মালটা কার আছে?
কোন দিকে যাবে, কোন দিকে? এই তোমরা ওদিকে যাই।
প্রধান অতিথি মহোদয়।
সবাই অতিথি আমরা। নেন। ধরেন,
টান করে ধরিয়ে, টান করে ধরিয়ে, টান করে ধরিয়ে।
হাতালে দে একটু। কে ভাই, আর কিছু দেন, গেটে দেওয়ার লাগে।
ব্যানারটা সরাই তুলবে না?
কৃষি মেলায় চলে আসছি আমরা র্যালি নিয়ে।
আমাদের একটু ব্রিফ দেন, কি করেছেন, কি কি আইটেম এখানে আছে, কি কি বোঝাতে চাচ্ছেন?
হ্যাঁ, চলে আসেন, এখানে চলে আসেন, এখানে চলে আসেন।
স্যার এখানে আছে স্যার আদর্শ বীজতলা আছে স্যার।
সমস্যা
স্যার আর হচ্ছে আমাদের এডাব্লিউডি বাস্তবায়ন স্যার, এটা হচ্ছে গণপূর্ত পদ্ধতি স্যার ধান খেতে।
হ্যাঁ,
তারপরে স্যার আছে সবুজ সার ধইঞ্চার স্যার।
আচ্ছা, আমি একটু বলছি ভাই, আমি একটু হেল্প করি। AWD হলো অল্টারনেটিং ওয়েটিং এবং ড্রাই।
তন্ময় কই? মনে হয় ছবি তুলছিল।
আমরা যে ধান খেতে সেচ দেই, সেচ দেওয়া আসলে প্রয়োজন আছে কি না সেটা মাপার জন্য ওই যে ছোট্ট একটা পাইপ ওখানে মনে করেন জমি শুকানো, কিন্তু এই পাইপের ভিতরে যদি পানি থাকে তাহলে
স্বামী সাহেব, তন্ময়কে একটু ফোন দাও। ছবি তুলতে ওই পাশে।
প্রয়োজন নাই, আছে।
প্রয়োজন নাই, কিন্তু লোকজন দেখে যে উপরে পানি নাই, হঠাৎ করে পানি দিয়ে ফেলে, মানে শুকনা দেখলেই পানি দিয়ে ফেলে। কিন্তু ওইটা দিয়ে মাপা হয় যে আসলে পানির প্রয়োজন আছে কি না। এবং হয় আমরা মনে হয় যে বিশ্বে 2 অথবা 3 নম্বরে থাকি, কারণ আমরা হচ্ছে ওই সারফেস ফ্লো ব্যবহার করি। উপর দিয়ে মনে করেন এইখানে ডিপ কল থাকলে মোটামুটি হাফ কিলো দূরে হলো গিয়া নালা কেটে দেয়, তো ওখানে যাইতে যাইতেই মোটামুটি 600-700 লিটার আর একজনের লোক খেয়ে ফেলে। পরে যা ওইখানে যখন পৌঁছায় তখন দেখা যায় যে সাইডের যার জমিতে সেচ নাই সেও পানি পায়, যার দরকার সে একটু লেটে পায় আর কি।
তো জেনে না নাকি তারা
হ্যাঁ,
জি স্যার, এই যে জি স্যার, এই যে আমাদের পিছনে যে
এখন কি প্রজেক্ট আছে?
কালকে বানাইছে আবার কি কন?
সদরের দিকে হয় না,
আপনার বাবা ভালো না দেওয়া হলে বোঝা গেছে।
ও ভাই আমরা
সদর তো গম হয় না ভাই,
সদরে
ওইটা আসে না।
সদরে গম ধান দিছেন।
সদরে গম হয় কম, গম তো এমনি পাশালে হয় না।
কাঞ্চনপুর কিছু হয়।
না না, এটা
লাগছে।
আপনারা
না না।
স্যার আমার সঠিকভাবে জানা নাই।
কি এখানে কোনো সাবসিডি দেন যারা বন্ধু চুলা ব্যবহার করে, এরকম একটি ছিল?
হ্যাঁ, বন্ধু চুলার বিষয়টা হচ্ছে স্যার আপনার হচ্ছে আমাদের যে স্থানীয় পর্যায়ে যে উদ্যোক্তা তৈরি করা আছে, স্যানিটারি ব্যবসায়ীরা মূলত বন্ধু চুলাটা তৈরি করে, তাদেরকে আমরা একটা সাবসিডি প্রদান করি এবং গ্রাহক যাতে কম মানে মূল্যে পায়। এখানে আমাদের এই যে এই সেট মানে ডাবল চুলাটা, এটা যদি একটা গ্রাহক নিতে চায় তাহলে সে হচ্ছে গাড়ি ভাড়া এবং মানে স্থাপন খরচটা দিবে। সেক্ষেত্রে তার হয়তো 400 টাকা থেকে 500 টাকা খরচ হতে পারে দূরত্ব অনুসারে, গাড়ি ভাড়া এবং স্থাপন খরচটা। আর 500 টাকার মধ্যে সে এই চুলাটা স্থাপন সহকারে পেয়ে যাবে। আর এইটা আপনার 300 থেকে 350 টাকা খরচ হবে, দূরত্ব অনুসারে হয়তো 50 টাকা আপডাউন হতে পারে।
পরিবহন খরচটা তাদের, পরিবহন খরচটা
হ্যাঁ, পরিবহন খরচ এবং স্থাপন খরচটা গ্রাহক।
না, এটা।